করার জন্য অনুমতি দিয়েছে। পুলিশ কমিশনারের তত্ত্বাবধানে তদন্ত করবে যে মেঘনামোড় এরকম যে গুলি চালনার ঘটনা ঘটেছে অর্জুন সিং এর, এবং ছ সপ্তাহের সময় দিয়েছে, ছ সপ্তাহের মধ্যে
এ আবার নতুন কি? আগে সুপ্রিম কোর্ট থেকে একটা রক্ষা কবচ নিয়ে ঘুরে বেড়ালো, এখন হাইকোর্ট থেকে নিয়েছে। নিজেকে বাঁচানোর জন্যে এসব করে বেড়ায়। যদি এতই বাহুবলী আর শক্তিশালী হয়, যেগুলো আপনাদের মিডিয়ার মাধ্যমে বলে একে দেখে নেবো, ওকে দেখে নেবো, ওই সরকার দেখে নেবো, ওই সরকার দেখে দেবো। আমি তো বারংবার বলছি একবার আমাকেই দেখে নিক না, তারপরেরটা বাদ বাকি নয় দেখে নেব।
চ্যালেঞ্জ চলবেন।
চ্যালেঞ্জ তো আমি সব বরাবরই রেখেছি, দু হাজার উনিশ থেকে চ্যালেঞ্জ ছুড়ে এখানেই বসে আছি, আর আগামী দিনেও চ্যালেঞ্জ ছুড়বো আর দেখিয়ে তো ওকে দেবই। সে ছ সপ্তাহের জন্যে গঠন হোক, বারো সপ্তাহের জন্যে গঠন হোক, আর দেড় বছরের জন্যে গঠন হোক, আইনি মারফতেই দেখিয়ে দেবো যে গ্রেফতারি ওর একদম অনিবার্য।
কি দেখাবেন, কি দেখাবেন?
ওর গ্রেফতারি আমি দেখুন আজ থেকে দু বছর আগে বলেছি কি অর্জুন গ্রেফতার হবেই আর অর্জুনকে গ্রেফতার করাবই। আর আজকেও এখানে বসে বলছি, কেবল একটু শান্ত আছি এখন, কটা দিন যেতে দিন, ওকে বোঝাবো গ্রেফতারি কাকে বলে আর কীভাবে ও গ্রেফতার হয়।
উনি বলেছেন তৃণমূলের শেষ সময় কাউন্টডাউন শুরু হয়ে গেছে।
তৃণমূলের কাউন্টডাউন শুরু হয়ে গেছে,
মমতা মমতা বন্দ্যোপাধ্যায় হাজারবার গঙ্গাসাগরে স্নান
একশো বার গঙ্গা স্নান করলেও কিছু
কিছু করতে পারবেন না।
দেখুন, নির্লজ্জ বেহায়ার অনেক রকম ব্যাপার হয়, কিন্তু এই যে কোন ক্যাটাগরির নির্লজ্জ বেহায়া আমি তা জানি না। বিজেপি গেল, বিজেপির থেকে তৃণমূল এলো, তৃণমূল থেকে বিজেপি গেল, আবার রোজ কাউর না কাউর দরজায় দিয়ে দরবার করে তৃণমূলে আসার জন্যে। তাহলে একে কি বলবো, নির্লজ্জ বেহায়াই তো। এই ধরনের কথা বলে না ও নিজেকে টিআরপিটাকে বাড়ায়, লাইমলাইটে থাকার চেষ্টা করে। রোজ কোনো না কোনো নেতৃবৃন্দর দরজায় ও যে দাঁড়িয়ে থাকে ভোরবেলায় যে আমাকে পুনরায় তৃণমূলে নিয়ে নেওয়া হোক, তাহলে সেই মানুষটার আর এইসব কথা বলে কোনো লাভ আছে? ওর কথা শোনে কে? আজকের দিনে অর্জুনের কথা তো কেউ শোনে না। তো এইসব কথা ভুংভাং বলে আমাদের এদিকে কাটিয়ে দিচ্ছে লোকদের। চলুক যতদিন, গ্রেফতারি ওর নিশ্চিত। ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের কেসে ওকে কেউ বাঁচাতে পারবে না। যতদিন রক্ষা কবচ আছে ততদিন ও বেঁচে আছে। রক্ষা কবচ যেদিনকে যাবে ওর গ্রেফতারি নিশ্চিত, কেউ ওকে বাঁচাতে পারবে না। আদালতই, যে আদালত ওকে আজকে গ্রেফতারির পরোয়ানার থেকে বাঁচাচ্ছে, সেই আদালতই ওকে গ্রেফতার করার নির্দেশ দেবে এবং কলকাতা হাইকোর্টই দেবে। সেটা দেখুন, খালি রক্ষা কবচ যেটা নিয়ে রেখেছে এটা যেতে দিন, ওর গ্রেফতারি নিশ্চিত, সেদিকে এগোচ্ছে, ও নিজেও বুঝতে পারছে, যার জন্য এসব কথা বলে।
সিট গঠনে সব রকম সহযোগিতা বলে জানিয়েছেন তিনি।
সে তো এখন বাধ্য, সে তো বলবেই, এটা নিয়ে তো কোনো ব্যাপার না। যদি এতই সহযোগিতার ব্যাপার থাকতো, যখন জগদ্দল থানা ওনাকে ডেকেছিল জিজ্ঞাসাবাদ করার জন্য, একটা ডেটেও যায়নি। তা একটা সুস্থ নাগরিক হওয়ার প্রমাণ কি? যে কোনো থানা, কোনো অফিসার কোনো জায়গায় যদি কোনো ইনভেস্টিগেশন এজেন্সি ডাকে সেখানে যাওয়া, তো সেখানে তো উনি যাচ্ছেন না।
তিনি আদালতে শরণাপন্ন হয়েছিলেন, আদালতকে জানিয়েছিলেন।
আদালতকে জানিয়েছিলেন, কিন্তু সেখানে তো যাচ্ছেন না। তো সেই জন্য এখন দেখছে আর তো কোনো চারা নেই, জায়গা নেই, সেই জন্য উনি বললেন কোঅপারেশন করবেন।